গত কয়েক সপ্তাহ ধরে বাংলায় চলছে এক সমান্তরাল আইন। মুখ্যমন্ত্রী মমতার জামানায় আইন আদালতে নয়, বরং আইন নিজের হাতে তুলে বিনা বিচারে শাস্তির নিদর্শন দেখা যাচ্ছে রাজ্যের কোনায় কোনায়। কোথাও দেখা যাচ্ছে চোর সন্দেহে গণপিটুনি, কোথাও আবার ছেলে ধরা সন্দেহে গণপিটুনি, কোথাও আবার সালিশি সভার নামে চলছে সমান্তরাল বিচার ব্যবস্থা। চলতি মাসের শুরুতেই 4 দিন গণপিটুনিতে মৃত্যু হয়েছে 5 জনের, আর গোটা মাসে সংখ্যাটা আরও বেড়েছে বৈকি। কেন পরপর রাজ্যে ঘটছে গণপিটুনির কাণ্ড? কেনই বা সাধারণ মানুষ নিজের হাতে তুলে নিচ্ছে না? এর পিছনে কতটা রাজনৈতিক মদত রয়েছে শাসক দলের? আসুন দেখে নেওয়া যাক। শুধুমাত্র সন্দেহের বশেই প্রমাণ ছাড়া বিভিন্ন অভিযোগে গণপিটুনির ঘটনা সামনে এসেছে বিগত কয়েকদিনে। গত 28শে জুন বউবাজারের ছাত্রাবাসে এক যুবককে মোবাইল চোর সন্দেহে পিটিয়ে খুন করা হয়। পুলিশ এই ঘটনায় ইতিমধ্যেই 14 জনকে গ্রেফতার করেছিল। মৃত ওই যুবকের নাম ইরসাদ, তিনি বেলগাছিয়ার বাসিন্দা। সূত্রের খবর, চাঁদনি চক এলাকায় একটি মোবাইলের দোকানে কাজ করতেন এরশাদ। ঘটনার দিন বউবাজারের উদয়ন হোস্টেলের সামনের রাস্তায় তাকে ঘোরাফেরা করতেও দেখা যায়। তার আগের দিনই ওই হোস্টেলের একজন মোবাইল চুরি যায়। এরশাদকে দেখে ওই ছাত্রাবাসের ছাত্রদের সন্দেহ হয় এবং তারা এরশাদকে টেনে হিঁচড়ে হোস্টেলের ভেতর নিয়ে গিয়ে পিটিয়ে খুন করে। খবর পেয়ে পুলিশ এরশাদকে উদ্ধার করে মেডিকেল কলেজে নিয়ে গেলে সেখানেই তাকে মৃত বলে ঘোষণা করা হয়। এর ঠিক পরদিনই সল্টলেকের ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানা এলাকার পলেনাইটে মোবাইল চোর সন্দেহে আর এক যুবককে পিটিয়ে মারা হয়। গত 29শে জুন ভোরবেলায় করুণাময়ীর এক বেসরকারি হাসপাতাল থেকে থানায় ফোন করে জানানো হয় এক ব্যক্তি মৃত এক যুবককে নিয়ে এসেছে। এরপরই ওই যুবককে আটকে রাখে হাসপাতাল কর্তৃপক্ষ। পুলিশকে জিজ্ঞাসাবাদ করে জানতে পারে ওই দিন ভোরবেলা মোবাইল চোর সন্দেহে ওই ব্যক্তি এবং তার ছেলে ওই যুবককে মারধর করে। পুলিশ অভিযুক্ত ওই ব্যক্তি, তার ছেলে এবং আরও একজনকে আটক করে। ধৃতদের একজন বাংলাদেশের বাসিন্দা। এর ঠিক কদিন আগেই গত 26শে জুন বারাসাতে এক মহিলাকে ছেলে ধরা সন্দেহে লোকাল ট্রেনেই দেওয়া হয় গণপিটুনি। যদিও পরে জানা যায় ওই মহিলা আদেও ছেলে ধরা ছিলেন না, বরং যে শিশুটিকে নিয়ে সন্দেহ হচ্ছিল সেটা তারই গর্ভজাত সন্তান। এই ঘটনার রেশ কাটতে না কাটতেই ফের 2রা জুলাই হুগলির তারকেশ্বরে চোর সন্দেহে এক যুবককে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে পিটিয়ে মারেন তারই আত্মীয় বিকাশ সামন্ত এবং তার ছেলে দেবকান্ত সামন্ত। ধৃতদের দাবি, মৃত বিশ্বজিৎ মান্না চুরি করেছিলেন। কোনো প্রমাণ ছাড়াই শুধুমাত্র সন্দেহের বশেই ওই যুবককে পিটিয়ে মারে দুই অভিযুক্ত। ধৃতদের গ্রেফতার করে আদালতে তোলা হয়েছে। এই ঘটনার ঠিক 4 দিন বাদে গত 6 জুলাই মোবাইল চোর সন্দেহে হাওড়ার এক যুবক গণপিটুনির শিকার হন। সূত্রের খবর, ওই দিন রাত 9টা নাগাদ হাওড়ার বাঁকড়ার জমাদার পাড়ার বাসিন্দা শেখ মসিদুল হাসান ওরফে মিন্টু নিজের বাড়ি থেকে বেরিয়ে মল্লিকবাঁধ এলাকায় বন্ধুর বাড়ি যাচ্ছিলেন। সেই সময় কয়েকজন যুবক মিন্টুকে ঘিরে ধরে অভিযোগ করে সে মোবাইল চুরি করে পালাচ্ছে।
এরপর তারা গণপিটুনি দিতে শুরু করে মইদুলকে। ওই যুবককে আহত অবস্থায় বাঁকড়ার একটি নার্সিংহোমে ভর্তি করা হয়। এর ঠিক দুদিনের মাথায় গতকাল অর্থাৎ 8ই জুলাই বসিরহাট মহকুমায় মাটিয়া থানার রাজেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের মোমিনপুর উত্তরপাড়ায় ছেলে ধরা সন্দেহে এক যুবক গণপিটুনির শিকার হন। সূত্রের খবর, ওই যুবক অসংলগ্ন অবস্থায় ঘটনাস্থলে ঘোরাঘুরি করছিল। স্থানীয় কিছু যুবকের সন্দেহ হওয়ায় তাকে ঘিরে ধরে মারতে শুরু করে তারা। এরপর পুলিশ গিয়ে ওই যুবককে উদ্ধার করে। ফের আজ 9 জুলাই চোর সন্দেহে ভাঙড়ে গণপিটুনিতে মৃত্যু হয়েছে আরও এক যুবকের। সূত্রের খবর অনুযায়ী গত রবিবার সকালে ভাঙড়ের ভরা বাজারে এক যুবককে চোর সন্দেহে গণপিটুনি দেওয়া হয়। আজগর মোল্লা নামে ওই যুবককে বাঁশ, লাঠি, লোহার রড দিয়ে বেধড়ক মারা হয় বলে অভিযোগ। ঘটনাস্থলেই মারা যান আজগর। দীর্ঘক্ষণ তার মৃতদেহ ঘটনাস্থলেই পড়েছিল। সবচেয়ে উল্লেখযোগ্য, যে জায়গায় এই গণপিটুনির ঘটনা ঘটে সেখান থেকে মাত্র ঢিল ছোড়া দূরত্বেই ভাঙড় থানা, অথচ পুলিশ ঘটনার ঘণ্টা তিনেক পর ঘটনাস্থলে যায়। অন্যদিকে সোমবার ক্যানিংয়ে শিশু চোর সন্দেহে এক যুবককে গণপিটুনি দেওয়া হয় ক্যানিংয়ে। সূত্রের খবর, ক্যানিংয়ের দিঘির পাড় গ্রাম পঞ্চায়েতের কাঠপোল এলাকায় পঞ্চম শ্রেণীর এক ছাত্রীকে বাইকে করে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল এক যুবক। সন্দেহ হওয়ায় স্থানীয় যুবকরা অভিযুক্তকে ধরে ফেলেন। জিজ্ঞাসাবাদ করতেই কথায় অসঙ্গতি ধরা পড়ে অপরিচিত ওই যুবকের। এরপরেই অভিযুক্তকে গণপিটুনি দেয় স্থানীয়রা। ঘটনায় গুরুতর জখম হলে ক্যানিং থানার পুলিশ ঘটনাস্থলে এসে উদ্ধার করে অভিযুক্তকে। শুধু যে সাধারণ মানুষ গণপিটুনিতে সামিল হচ্ছে তা নয়, পুলিশকেও দেখা গিয়েছে গণপিটুনিতে সামিল হতে। রথযাত্রার দিন জলপাইগুড়ি জেলার ধূপগুড়ির একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় এক ব্যক্তি রাস্তায় বসে আছে আর পুলিশ তাকে নির্মমভাবে লাথি মারার পাশাপাশি অকথ্য ভাষায় গালাগাল করছে। লোকসভা ভোটে বিপুল জয় পাওয়ার পর মমতা দাবি করেছিলেন রাজ্যে আইন শৃঙ্খলাকে তিনি শক্ত করবেন, কিন্তু কার্যক্ষেত্রে দেখা গিয়েছে পুলিশ বিভাগ নিজের হাতে রাখা মুখ্যমন্ত্রীর মুখের কথাই সার। Chopra র সালিশি সভার গণপিটুনি, কোচবিহারের মহিলার বিজেপি কর্মীকে বিবস্ত্র করে মার, আড়িয়াদহে গণপিটুনিতে সামিল খোদ শাসক দলের লোকেরাই। ফলে বলাই যায় মমতার সোনার বাংলার নতুন আইন গণপিটুনি। Bureau report, Ritam Bangla.